আপনার পরিবারকে সম্পূর্ণভাবে ঠান্ডা, সর্দি, কাশি এবং প্রাথমিক অবস্থায় যে জ্বর, এই তিনটা চারটা যে সাধারণ যে রোগ রয়েছে, এই রোগটা একদম ভিড়তেই দিবে না। পুরো পরিবারকে, একদম ছোট বাচ্চা থেকে শুরু করে বড় পর্যন্ত, মানে বলা চলে যে ডাক্তারের সাথে আপনার সম্পর্ক টোটালি একদম ছিন্ন হয়ে যাবে। এরকমই আমি আপনাদের দুটি ওষুধের ব্যাপারে কথা বলবো। ওষুধ দুটির দাম একদমই কম। দুটি ওষুধ ধরেন যদি আপনি পাইকারি থেকে কেনেন তাহলে তার দাম অনেক কম পাবেন, আর খুচরা যদি কেনেন সেক্ষেত্রে দাম পড়বে কত, ওই 100-150 টাকার মধ্যেই পেয়ে যাবেন। তবে 100-150 টাকার ওষুধ আপনাকে 6 মাস 7 মাস পর্যন্ত সকল ধরনের সর্দি, কাশি, জ্বর, ঠান্ডা এবং এই যে এই টাইপের যে রোগগুলো আছে, এই রোগগুলোকে মুহূর্তের মধ্যে বিলীন করে দিবে। এবং আর একটা মজার ব্যাপার হলো, এই ওষুধটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, শরীরে কোনো ক্ষতিই করবে না, যার কারণে ওষুধটি সম্পূর্ণ নিরাপদ। এবং আপনার দেখা যায় যে আপনার মানে নতুন করে রোগের যে জন্ম হওয়া সেটা রীতিমতো অসম্ভব করে ফেলবে। তো যাই হোক, যে দুটি ওষুধের ব্যাপারে কথা বলতে চাচ্ছি, দুটি ওষুধ হল সম্পূর্ণ হোমিওপ্যাথিক ঔষধ। এই দুটি ওষুধের একটার নাম হলো হচ্ছে আপনার Aconite Nap, আর একটি ওষুধের নাম হলো Rhus Tox. তো বর্তমানে ঠান্ডা, সর্দি, কাশি, এই যে বৃষ্টিজনিত যে বিষয়গুলো আছে, এটার কারণে যদি ঠান্ডা সর্দি কাশি হয়ে থাকে তাহলে কিন্তু Rhus Tox একদমই দুর্দান্ত। আপনি যদি ঘন ঘন যদি কয়েক মাত্রা সেবন করেন। তবে একোনাইটের সেম অবস্থা। Aconite যদি আপনার রোগ এখন থেকে ধরেন আপনার বাচ্চার তার এখন থেকেই ঠান্ডা মানে শুরু হয়েছে, প্রথম থেকেই যদি একটু ঘন ঘন কয়েক মাত্রা খাওয়ান, দেখবেন যে ঠান্ডা সমূলে বিদায় নিছে। জ্বর আসছে, ঘন ঘন কয়েক মাত্রা খাওয়ান, মুহূর্তের মধ্যে বিদায় নিছে। কাশি, যে কোনো কাশি হোক, প্রথম দিকে একদম শুরুতে যদি আপনি ওষুধটা খাওয়াতে পারেন তাহলে দেখবেন যে খুবই দ্রুত এই কাশিটা আপনার বাড়ি থেকে বিদায় নিচ্ছে। এটা একদম মানে বলা চলে যে ডাক্তারের কাছে যাওয়াই লাগবে না, এবং আপনি আশ্চর্য হয়ে যাবেন। আর ওষুধগুলো আপনার জার্মানি হওয়ার দরকার নেই, দেশি কোম্পানির মধ্যে যেমন ম্যাক্স ফেয়ার রয়েছে, নিউ লাইফ রয়েছে, জোহার রয়েছে, তো এরকম আপনি ভালো একটা ব্র্যান্ডের কোনো কোম্পানি, একদম ভালো একটা কোম্পানির ওষুধ যদি আপনি রাখেন, জাস্ট এনাফ, আর কিচ্ছু লাগে না। দেখবেন যে আপনার পুরো পরিবারকে এমন ভাবে প্রোটেকশন দিচ্ছে এই ধরনের ছোটখাটো রোগ থেকে। ও ছোটখাটো রোগ তো বললাম, একটু বড় রোগও বলি। যদি আপনার পরিবারের কেউ যদি দেখা যায় যে বাত ব্যথা লড়তে পারতেছে না, শরীরে খুব ব্যথা, সেক্ষেত্রে কিন্তু Rhus Tox মাঝে মাঝে খাওয়াই দিয়ে দিনে 2-3 বার, দেখবেন যে রাস্টক্সের এই ব্যথা দ্রুত চলে গেছে। তো এটা আসলে মানে আপনার পরিবারকে যদি আপনি রোগ মুক্ত, এই বিশেষ করে এই সমস্ত সিসকে রোগ থেকে যদি আপনি মুক্ত রাখতে চান, তাহলে আপনি এই ভিডিওটা আপনার জন্য খুবই উপকার আনবে। এবং ওষুধ দুটির দাম যেহেতু একদমই নাগালের মধ্যেই আছে, একদমই কম, সুতরাং আপনি আপনার পরিবারকে যদি দেখা যায় যে এই অ্যান্টিবায়োটিক বর্তমান সময়ে কিন্তু অ্যান্টিবায়োটিক ইচ্ছা মতন ব্যবহার হয় এবং যার কারণে স্বাস্থ্যের মারাত্মক একটা ঝুঁকি তৈরি হয়, তো সেই পর্যায় থেকে যদি বেঁচে স্বাভাবিক অবস্থার মধ্যে আনতে চান এবং আপনি যদি আপনার পরিবারের সত্যিকারের স্বাস্থ্য সুরক্ষা রাখতে চান, তাহলে এই দুটি ওষুধ বিশেষ ভূমিকা পালন করবে। এবং আপনার এই বাচ্চাদের বা আপনার বড়দের যে কোনো বয়সী হোক না কেন, তাদের এই সমস্ত যে প্রাথমিক রোগ রয়েছে এই রোগগুলো থেকে খুব সুন্দরভাবে কিন্তু আপনি সমাধান পেয়ে যাবেন। এবং এইটার ব্যাপারে যদি আপনার আরো কিছু জানার দরকার হয়, সেক্ষেত্রে আপনার যদি নিকটস্থ হোমিওপ্যাথি কোনো ডাক্তার থাকে তার সাথে কথা বলেও কিন্তু আপনি এই ব্যাপারে জানতে পারেন। তবে অবশ্যই অভিজ্ঞ ডাক্তার বা আপনার ভালো কোনো অভিজ্ঞ ডাক্তার আসলে বিষয়টা হলো কি যে ওষুধটা খুবই নিরাপদ। আপনি নিম্ন শক্তি 6 অথবা 30 এই শক্তিগুলো ব্যবহার করতে গেলে একটু মানে সিস্টেমে ব্যবহার করলেই একদম কোনো অসুবিধা নেই, একটু দ্রুত দেখবেন যে আপনি এই উপকারগুলো পাচ্ছেন। তো সবকিছু মিলিয়ে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার এবং আপনার পরিবারের জন্য অনেক উপকারে লাগবে। আর আপনার যদি তাই মনে হয় অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে কিন্তু আপনি স্বাস্থ্য বিষয়ক অনেক তথ্য পাবেন যেগুলো আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্যের জন্য অনেক অনেক বেশি হেল্প করবে। তো আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।